গতকাল আমরা না মাছ ভাজতে পেরেছি না ডিম ভাজতে পেরেছি, আমরা কালকে সফল হতে পারিনি। তাই আজকে আবারও চলে আসছি, তবে আজকে মাছ ভাজি করবো না, আজকে শুধু ডিম ভাজি করবো। দেখা যাক হয় কিনা, চলুন।
ওরে বাবা কি রৌদ্র,
আজকে রোদ আসলেই বেশি। কালকে ছিল হচ্ছে একচল্লিশ, আজকে হচ্ছে তেতাল্লিশ।
প্রচন্ড রৌদ্র। তেতাল্লিশ।
তাই আজকে মনে হচ্ছে যে আমরা কিছু একটা পারবো। এখানে রেখেছি তেলটা। সকাল সাড়ে এগারোটার সময় আমরা এখানে এই প্লেট সহ তেল বসিয়ে দিয়ে গেছি। এখন এটাতে ডিমটা দিয়ে দেখি কি অবস্থা হয়। ধর।
আহারে।
হইতো না, হইতো না।
ওরা বিতা
কালকে
মানুষ।
সেই সাথে একটু লবণ দিয়ে নিয়েছি। যদি ডিম ভাজি হয় আমরা এখানেই খেয়ে যেতে পারবো।
অহনা হাই বলো।
ডিমটা দিয়ে দেখি এবার। এর সাথে একটু লবণ দিয়ে দেই। আমরা ধর, মনে হচ্ছে এবারের ডিমটা হবে। আমার মনে হইতেছে হবে কিছু একটা।
মনে হচ্ছে হবে, আমরা সাকসেস হবো এবার।
কালকের ডিমটা তো বাসায় নিয়ে বাইজা খেয়া লাইছো।
কালকেটা আমি বাসায় নিয়ে বাচ্চা খেয়ে ফেলছিলাম।
আজকেরটা বাসায় নেওয়া লাগবে না, আজকেরটা এখানে আমরা ভেজে খেতে পারবো। ধর সবাই একটা একটা করে লইলো, ওইটা লো, হিমেল উঠে। গরম, অনেক গরম। আমরা আসলে গতকাল যেরকম নিরাশ হয়ে চলে গেছিলাম, আজকেও সেম, আজকেও আমরা নিরাশ হয়ে চলে গেছি। এখানে কথা বলতে পারতেছি না, সিঁড়ির ঘরে যাই তারপর কথা বলবো। একটু বলি, গতকালও আমরা মাছ আর ডিম ভাজতে এনেছিলাম, গতকাল কিছুই হয় নাই। আজকে অনেক আশা নিয়ে আসছি যে কিছু একটা হবে, তো আজকেও হয় নাই। এখানে প্রথমে এই যে এটা দেখুন, এটা আমরা কিন্তু একদম সাড়ে এগারোটার সময় এই প্লেটটা তেল সহ বসিয়ে দিয়ে গেছিলাম। তারপরে এখানে আমরা ডিমটা দিয়েছি, আপনারা দেখেছেন। আর এইটা যেটা একটু ভাজি হয়ে আসছে আসছে মনে হচ্ছে, এই প্লেটটা আমরা তেল সহ বাসায় চুলা থেকে গরম করে আনছি, আনার পরে এতটুকু হয়েছে।
মূল কথা হচ্ছে রোদের তাপে কোনো কিছুই আসলে ভাজি করা যায় না। যারা এতদিন এত ভিডিও দিয়েছে তারা আসলে কিভাবে করছে জানি না, তবে এটা সম্ভব না যে
বর্তমান সময়ে তো এখনই তো সব থেকে বেশি তাপমাত্রা পড়ছে। আজকে মেবি ফর্টি থ্রি ডিগ্রি সেলসিয়াসে আছে, তাও কিছুই হলো না।
হ্যাঁ, তো আজকে যেহেতু এত তাপমাত্রা থাকা সত্ত্বেও আমরা কিছুই করতে পারি নাই, তার মানে এতদিন যারা যত ভিডিও দিয়েছে সবগুলাই মিথ্যা ছিল।
একমাত্র আমার মনে হচ্ছে যে আমি একটা ভিডিও দেখেছিলাম কাফি, ওর ভিডিওটাই রিয়েল ছিল, কারণ ওরটা কিছুই হয় নাই।
আমাদের মতো অবস্থা হয়েছিল, এরকম কিছু হয় নাই। তো আর কি বলবো, আমরা নিরাশ হয়ে চলে যাচ্ছি, আমরা ডিম ভাজতে পারিনি। হয়তো যদি কখনো মরুভূমিতে যে এরকম টেম্পারেচার পড়ে ওইরকম টেম্পারেচার যদি বাংলাদেশে হয় সেদিন হয়তো আমরা ডিম ভাজতে পারবো। তবে বর্তমানে বাংলাদেশের যে টেম্পারেচার, এই টেম্পারেচারে মনে হয় না কোনো কিছুই ভাজা সম্ভব। চলে যাচ্ছি, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আমাদের সাথেই থাকবেন।